বিএসএনএলে একটা দারুণ চাকরির খবর আসলো। বিএসএনএলে টেকনিক্যাল পজিশনের জন্য বেশ কিছু সুন্দর ভ্যাকেন্সি এসেছে, যেটা ডিরেক্ট রিক্রুটমেন্ট হবে। এই ভিডিওতে আমরা সেটা নিয়েই ডিসকাস করব, কতগুলো পজিশন আছে, কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে প্রিপারেশান নেবে, কীভাবে আলটিমেটলি চাকরিটা হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, প্রত্যেকটা পয়েন্ট জানার বা বোঝার চেষ্টা করো। কোথাও অসুবিধা হলে আমাদের যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু সর্বতোভাবে তোমাদেরকে সহযোগিতা করবো। বিএসএনএল এর চাকরি খুব ভালো চাকরি। এরপর যদি আরও সাইকেলগুলো ঠিক থাকে, আরও বড় লেভেলে হিউজ পরিমাণে রিক্রুটমেন্ট হবে। তাই তোমরা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে তৈরি থাকো। আমি ভিডিওতে সব কিছু ডিসকাস করবো ভালো করে, সব কিছু জেনে বুঝে তারপরেই অ্যাপ্লাই করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। টোটাল ভিডিওটা ভালো করে দেখো, তারপর অ্যাপ্লিকেশন করো, তাহলে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে কথা বলছিলাম। এটা সাতাশ দশে এসছে। Bharat Sanchar Nigam Limited invites application for the following post under the direct recruitment scheme through the written competitive examination. একটা computer বেসড মাল্টিপল রিটেন পরীক্ষার মাধ্যমে সিলেকশন হয়ে যাবে। কি আছে? Senior executive trainee D R telecom stream, এটাকে পঁচানব্বইটা সিট আছে। আর senior executive trainee D R finance stream পঁচিশটা সিট আছে। পে স্কেল চব্বিশ হাজার নশো পঞ্চাশ হাজার পাঁচশো এই রেঞ্জে থাকবে। বয়স একুশ থেকে তিরিশের মধ্যে। Essential educational qualification bachelor engineering technology in equivalent engineering degree with minimum sixty percent marks. Sixty percent marks যে কোনো স্ট্রিমে তোমাকে রাখতে হবে, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অথবা computer সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রিক্যাল অথবা ইনস্ট্রুমেন্টেশন অথবা কম্বিনেশন অফ অল। অনেক সময় দেখবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স থাকে সেটা, বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি, এই ধরনের যদি কম্বিনেশন ডিপার্টমেন্ট থাকে তারাও অ্যাপ্লাই করতে পারবে। সবাই যারা বিটেক করেছো, সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছো, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর পরে যেটা ফিনান্সের ব্যাপার আছে সেটা হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট আর অথবা কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্টেন্সিতে তোমাকে ডিগ্রি থাকতে হবে। তোমরা চলে যাও B S N L dot co dot in এই ওয়েবসাইটে অথবা W W dot external exam dot B S N L dot co in, সেখানে গিয়ে প্রপারলি সব ইনফরমেশান আরও ভালো করে জানো, ভালো করে বোঝো। কোনো অসুবিধা হলে আমাদের যোগাযোগ করো, তারপর অ্যাপ্লাই করো। এটা কিন্তু একটা খুব ভালো সুযোগ। আর ডিরেক্ট রিক্রুটমেন্ট স্কিমের আন্ডারে বেশি ঝামেলা নেই, পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকে যাবে। তাই এখনই অ্যাপ্লাই করো। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো এবং যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।